আপনারা জানেন যে প্রথম কথা হচ্ছে যে আমি আপনার এই প্রোগ্রামের মারফতে অনেকবারই বলেছি যে এটি কোনো এটি কোনো বৈধ সরকার নয়। ইউনূস যে সরকার গঠন করেছে এটি অসাংবিধানিক এবং অবৈধ দখলদার একটি বাহিনী। বাংলাদেশের সংবিধানে এর কোনো অস্তিত্বই নাই। ফলে একজন বাংলাদেশের মানুষ যিনি বাংলাদেশের পাসপোর্ট ক্যারি করেন, যিনি বাংলাদেশেরও একজন নাগরিক, তিনি ব্রিটিশ পাসপোর্ট নিতে পারেন, সেটা ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে বাংলাদেশ দ্বৈত নাগরিকত্ব অনুযায়ী সে বাংলাদেশের নাগরিক। ফলে তার রাষ্ট্রে একটি অবৈধ সরকার বিচরণ করবে এবং বাংলাদেশ সরকারের ফ্ল্যাগ উঁচিয়ে সে আমেরিকাতে যাবে, ইংল্যান্ডে যাবে, ইংল্যান্ডের সাধারণ মানুষ সেটা মেনে নেবে কেন? ফলে সেখানকার সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, তাকে জুতা নিক্ষেপ করেছে, পচা ডিম নিক্ষেপ করেছে এবং সাধারণ মানুষ কালো পতাকা প্রদর্শন সহ জানিয়ে দিয়েছে তুমি বাংলাদেশের কেউ নও, তুমি বাংলাদেশে কে অবৈধভাবে দখল করেছো, তুমি একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে ষড়যন্ত্রের মাধ্যমে তুমি পশ্চিমা প্ল্যান তুমি বাস্তবায়ন করেছো, তুমি এখানে আমন্ত্রিত নও, তুমি এখানে স্বাগতম বা স্বাগত নও। এটাই সাধারণ মানুষ জানিয়ে দিয়েছে। আপনারা জানেন যে গত সপ্তাহে এই অবৈধ বাহিনীর যে একজন উপদেষ্টা মাহফুজ আলম, তাকে ইংল্যান্ডবাসীরা বেদমভাবে আপনার দৌড়ানো দিয়েছে, সে পালিয়ে বেঁচেছে। সেই যে প্রোগ্রামে তার প্রতি জুতা নিক্ষেপ হয়েছে বলে শুনেছি, প্রতিবাদ হয়েছে। পৃথিবীর যেখানেই তারা যাচ্ছে না কেন, এমনকি নিউ ইয়র্কে আপনারা জানেন যে মাহফুজকে অন্তরীণ করে রাখা হয়েছে, সেখানে ক্রমাগতভাবে ইউরোপ আমেরিকাতে যেখানেই যাচ্ছেন না কেন, সাধারণ যারা বাংলাদেশি আছে, কোনো দলীয় না কিন্তু সাধারণ বাংলাদেশিরাই সেখানে আপনার আপনার প্রতিবাদে সামিল হচ্ছে দলীয় কর্তা ব্যক্তিদের সাথেও। ফলে এই পরিস্থিতি এখন এমন। এবং আপনি নিউ ইয়র্কের প্রসঙ্গটা তুলেছেন মারুফ ভাই, ইনফ্যাক্ট নিউ ইয়র্কে আমারও যাওয়ার কথা আছে, আমার আমি যেহেতু চেন্নাইতে।
যে
জি বলুন, কিছু বলছিলেন আপনি?
না, আমি বলছিলাম ওইটাই যে
আপনি কোনো প্রশ্ন করেছেন এর মধ্যে?
হ্যাঁ, আমি একটু লিঙ্কটা ধরিয়ে দেওয়ার জন্য যে আমরা লন্ডন থেকে এখন যদি নিউ ইয়র্কের বিষয়টিতে আসি, যে কি নিউ ইয়র্কে আসলে কি হবে, এত সবার নজর, সবাই একদম দেশে বিদেশে এবং বিভিন্ন দলের, আমার সঙ্গে বিভিন্ন দলের নেতাকর্মীদের সঙ্গে মাঝে মধ্যে যোগাযোগ হয়, অনেকে কমেন্টস করেন, কেউ হয়তো আমাদেরকে গালিগালাজ করেন, কেউ স্বাগত জানান, কিন্তু সবার একটা কৌতূহল, কিউরিওসিটি নিউ ইয়র্ক ঘিরে, কি হবে সেখানে, কেন এমনটা হলো?
নিউ ইয়র্কের ব্যাপারটা আমি আপনাকে বলি। নিউ ইয়র্ক নিউ ইয়র্কে যাওয়ার একজন যাত্রীও আমি আসলে, আমার সমস্ত কিছু নির্ধারিত হয়ে আছে, কিন্তু আমি আসলে আমার আম্মার অসুস্থতার কারণে এই মুহূর্তে চেন্নাইতে থাকার কারণে আমিও যেতে পারবো কিনা এখনো নিশ্চিত নই, ডিপেন্ড করবে আম্মার রিলিজ কবে হবে। সো কেন আমি আমার নিজের কথাটা বললাম, কারণ আমিও সেখানে যাব হচ্ছে, আপনারা জানেন যে ইউনূস জাতিসংঘের জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিতে আসবে এবং সেখানে সে বাংলাদেশের বিভিন্ন বিষয় অ্যাড্রেস করবে, কিন্তু আমরা সেটা হতে দিতে চাই না, আমরা সেটার প্রতিবাদ করতে চাই, কারণ সে অসাংবিধানিক এবং অবৈধ দখলদার বাহিনীর প্রধান।
গত বছর আমি নিউ ইয়র্কে, গত বছর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আমি যোগ দিয়েছিলাম। আমি জাতিসংঘের সামনে প্রতিবাদে ছিলাম। সেখানে আহ আপনার আমেরিকার বিভিন্ন স্টেট থেকে আহ হাজার হাজার বাঙালিরা সেখানে যুক্ত হয়েছিলেন এবং ইউরোপ থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যারা যারা আসার মতো সেখানে ক্ষমতা ছিল, সামর্থ্য ছিল, তারা প্রত্যেকেই সেখানে এসে প্রতিবাদ জানিয়েছে। বাট এই বছরে কিন্তু আগের বছরের থেকে দ্বিগুণ হবে বলে জানি এবং আমি আসলে আসলে সত্যি কথা বলতে আমি ইগারলি ওয়েটিং যে আমি, এবং আশা করছি যে আমি যেতে পারবো এবং এই প্রতিবাদে সামিল হতে পারবো। তো একজন সম্ভাব্য অংশগ্রহণকারী হিসেবে আমি আপনাকে এটা বলতে পারি যে সেখানকার এজেন্ডাগুলো কি। সেখানকার এজেন্ডা হচ্ছে যে ইউনূসকে সেখানে এটা জানিয়ে দেওয়া যে তুমি বাংলাদেশের কেউ নও, তুমি অবৈধভাবে বাংলাদেশে চেপে বসে আছো, তুমি এই রাষ্ট্রের তুমি কেউ না, তুমি একটি ষড়যন্ত্রকারী, তুমি পশ্চিমের এজেন্ডা নিয়ে বাংলাদেশকে একটি পশ্চিমা যুদ্ধক্ষেত্র বানাবার জন্য তুমি বাংলাদেশে এসেছো, তুমি বাংলাদেশকে একটি ব্যাটলফিল্ড বানাতে চাচ্ছ, তুমি বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছো, তুমি একটি নির্বাচিত সরকারকে অবৈধভাবে তুমি উৎখাত করে তুমি এখানে ক্ষমতা দখল করে আছো। এই সমস্ত কিছু জানিয়ে দিতে আমরা সেখানে যাব, আমরা সেখানে প্রতিবাদ জানাবো। আপনি আপনার বক্তব্যে বলেছেন যে বিএনপি, জামাত, তারপর আরো কোন পার্টির যেন এদেরকে নিয়ে এসে সেখানে যাচ্ছে। সেটার কারণ হচ্ছে যে জুতা পেটা সে একা খেতে চায় না, সে চারজনকে নিয়ে জুতা পেটা খেতে চায়। কারণ জামাতকে সে নিয়ে যাচ্ছে কারণ জামাতকে তার দারোয়ান হিসেবে ব্যবহার করবে। শফিককে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে সেখানে জামাতিরা এসে যাতে তাকে পাহারা দেয়, পাল্টা প্রতিবাদ করে। কিন্তু এইবার একটা ঘটনা ঘটে যেতে পারে, কারণ হচ্ছে যে ওইখানকার যারা সাধারণ বাংলাদেশিরা আছে তারা এই ব্যাপারে ডিটারমাইন্ড, তারা এটার জবাব দেবে ইউনূসকে তারা, এবং ইউনূসের যেসব এসএসএফ বলেন, আর্মি অফিসারকে বলেন, রাস্তাঘাটের যেখানে পাওয়া যাবে সেখানেই তাদেরকে আইন ভাবে আইন আইন মেনটেন করে তাদেরকে জবাব দেওয়া হবে। সেখানে কোনো বেআইনি কাজ কিছু হবে না। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো বেআইনি কাজ করে না, করবেও না। সেখানে আইন মেনটেন করে ওই প্রতিবাদ তাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং সারা পৃথিবীর মানুষদেরকে এটা বুঝিয়ে দেওয়া হবে যে একটি অবৈধ আহ সরকার প্রধান, একটি অবৈধ লোক এখানে এসেছে, তার প্রতি এখানে মানুষের ঘৃণা প্রদর্শিত হচ্ছে। এই হচ্ছে পুরো ব্যাপারটা।
কিন্তু সেখানে আপনি যেমনটা বলছিলেন যে জামাতের কথা, এবং আমিও শুরুতে বললাম যে জামাত কিংবা অন্যদের নিয়ে যতটা না মানুষের কৌতূহল আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, তিনি যে যাচ্ছেন তাকে নিয়ে আরো যেন এখন গত দুদিন বিশেষ করে Dr.Yunus এর চেয়েও তার দিকে দৃষ্টিটা বেশি গেছে, যে তিনি যখন যাবেন, এখন কেউ কেউ বলছেন যে এই যে ডিম ছোড়ার কথা বললেন লন্ডনে, কিংবা জুতা নিক্ষেপ কিংবা কালো পতাকা, তো সেটি যদি লক্ষ্যভ্রষ্ট হয়ে কোনোভাবে এই মির্জা ফখরুল কিংবা জামাতের নেতাদের দিকে যায় বা অ্যাক্সিডেন্টালি যদি তাদের গায়ে পড়ে, সেটার দায় দায়িত্ব কার, কে নেবে, কি হবে তখন?
মির্জা ফখরুল। দেখেন আহ মারুফ ভাই, আমি আপনাকে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে এখন থেকে যা যা বলবো এগুলো আইনি আলাপ এবং আমার মনে হয় গুরুত্বপূর্ণ বটে। নাম্বার ওয়ান, আমি বিএনপি বা তাদের জাতীয়তাবাদী দলের যে রাজনীতি সেটির আদর্শে আমি আদর্শিত নই, ফলে তাদের রাজনীতির প্রতি আমার কোনো আস্থা বিশ্বাস কিছুই নেই। কিন্তু বাংলাদেশের একজন জনতা হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমি একটা পরামর্শ এর আগেও দিয়েছি, বলেছি, বিএনপি আচরণ করছে যে ছাগলের তিন নম্বর যে বাচ্চা আছে তার তিন নম্বর বাচ্চার মতো। শুনতে খারাপ শোনা যাচ্ছে আমার বক্তব্যটা, কিন্তু this is the reality. বিএনপিতে তো আইনজীবী আছে, বিএনপিতে তো এমন না যে না তারা আইন জানে না। দেখুন, বিএনপি কি এই জিনিসটা বোঝে না যে এই যে এই যে ইউনূস, এরা অবৈধ, এরা এরা বলছে তারা একশো ছয় অনুচ্ছেদের আলোকে তারা সরকার গঠন করেছে, যেটা কমপ্লিটলি মিথ্যা কথা। কারণ ওই সময় একশো ছয় অনুচ্ছেদের আলোকে যেভাবে সরকার গঠনের কথা বলা হচ্ছে, সেখানে সরকার গঠন তো আসলে না, সেখানে সুপ্রিম কোর্টের একটা মতামতের প্রসঙ্গ আসে, সেই অনুযায়ীও আসলে এই ইউনূসরা গঠিত হয়নি। বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই। কেন আমি এই একশো ছয় অনুচ্ছেদ আর ইন্টারিম গভর্নমেন্ট কথাটা আনলাম মারুফ ভাই? এর কারণ হলো মির্জা ফখরুলরা একটা অবৈধ ঘটনার সাথে সহযোগী হিসেবে আবির্ভূত হয়েছে। আমাদের যে সংবিধান রয়েছে, আমাদের সংবিধানের, আমি আপনাকে রেফার করব আমাদের সংবিধানের সাতের এক, এখানে পরিষ্কার করে বলা আছে, সাতের কয়ের দুই, এখানে পরিষ্কার করে বলা আছে যে এই ধরনের অবৈধভাবে ক্ষমতা দখল যারা করেছে তাদেরকে যারা সমর্থন দিবে তারাও রাষ্ট্রদ্রোহী। আমি জানি না যে মির্জা ফখরুল আসলে বা বিএনপি কেন এই জিনিসটা বুঝতে পারছে না যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ইউনূসকে তারা কোনোভাবে সমর্থন দিতেই পারে না, এবং তারাও কেন এই পাপের সহযোগী হচ্ছে এটাও আমার বোধগম্য না। এখন আপনি আমাকে বলতে পারেন যে এই যে পাঁচই অগাস্টের ঘটনা, এই ঘটনাতে বিএনপিও জড়িত ছিল অবশ্যই, ফলে তারাই সহযোগী হিসেবে এই ঘটনাতে তারাও এখানে দায়বদ্ধ আছে। ভবিষ্যতে বিচার হলে এই মির্জা ফখরুলেরও বিচার হবে। এই বিএনপি যদি আজকে ইলেকশনে যায়, এই ইলেকশনের মাধ্যমে গঠিত সরকার সমস্ত কিছু অবৈধ হবে।
এই বলে না যে ওই যে একটা কথা আছে গ্রাম বাংলাতে যে ভালো পিঠটা খাউজায়া খাউজায়া ঘা কইরা ফেলাইছে। তো এই ভালো পিঠটা মানে বিএনপি যদি এখন ক্লিন থাকতে চায়, তারা পরিষ্কার করে বলবে যে আদালতে তত্ত্বাবধায়ক সরকারের যেই রিভিউ পিটিশনটি এখন শুনানির মধ্যে আছে, তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত আসে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনি কিন্তু ইচ্ছা করলে সিদ্ধান্ত নিতে পারেন, তার সরকার ইচ্ছা করলে আপনার রিজাইন করতে পারেন, সেটা সাংবিধানিক ভাবেই হবে এবং তখন সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তখন তত্ত্বাবধায়কের মাধ্যমে ইলেকশন হলেও হতে পারে যদি সেটা ফেরত আসে আসে। যদিও আমি পরিষ্কারভাবে বলছি যে এই আদালতের মাধ্যমে কোনো সিদ্ধান্তকেও আমি মানতে নারাজ, কারণ এখন যে প্রধান প্রধান বিচারপতি আছে এটাও অবৈধ, এই কোনো বৈধভাবে আসেনি, এটি কয়েকটি ছাত্র তাকে এখানে বসিয়েছে। আমাদের যে সাংবিধানিক রুলস আছে, প্রসিডিউর আছে, এই অনুযায়ী এই প্রধান বিচারপতিও আসেনি। ফলে একমাত্র বাংলাদেশের সাংবিধানিক এই জটিলতা কাটতে পারে কিভাবে? ইউনূস এখান থেকে এখান থেকে তাকে লাথি মেরে এখান থেকে সরানো হোক, মাননীয় প্রধানমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী হিসেবে তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তগুলো অনুযায়ী প্রধান বিচারপতি, তত্ত্বাবধায়ক সরকার, এগুলোর একটা সুরাহা হতে পারে। আদারওয়াইজ এই যে পুরো পাপে ডুবে আছে, অর্থাৎ ক্ষমতা দখল, অবৈধ সাংবিধানিকভাবে ক্ষমতাতে আসা, আমাদের সংবিধানকে যদি মানতে হয়, কারণ এই সংবিধানের অধীনেই কিন্তু এরা আবার বলেছে এরা শপথ নিয়েছে, ফলে সংবিধানকে কিন্তু তারা এড়াতে পারেনি। তারা যদি একটা নিজের সংবিধান বানিয়ে একটা সরকার গঠন করত, তাহলেও একটা কথা ছিল যে ওরা যে বলছে আমরা বিপ্লব করেছি, রেভলিউশন করেছি, তাহলে আমি একটা যুক্তি দিয়ে বোঝাতে পারতাম ঠিক আছে ওরা একটা সংবিধান এনেছে, সেটা আমি মানবো কি মানবো না পরের কথা, তাও একটা যুক্তি থাকতো। সংবিধানের আন্ডারে শপথ নিয়েছে, আবার বলে সংবিধান মানবো না। ফলে এই যে আমাদের সংবিধানের সাতের ক আছে, এক আছে, এই সমস্ত কিছু অনুযায়ী এরা অবৈধ। এই মির্জা ফখরুল এই অবৈধ ঘটনার একটা সহযোগী। ভবিষ্যতে মির্জা ফখরুল বেঁচে থাকলে তারও বিচার হবে, এই আন্ডারে যারা যারা সমর্থন দিয়েছে প্রত্যেকের বিচার হবে। এটা আমি সংবিধানের আলোকে এই কথাটা বলতে পারি। এই হচ্ছে ব্যাপার।
জি, এখন
মির্জা ফখরুল ভুল করছে।
এখন এই ক্ষেত্রে আরেকটু যে নিউ ইয়র্কে আমি আজকে নিউ ইয়র্কে দুজনের সঙ্গে আমার কথা হয়েছে এবং আপনার মতো যারা ইউকে থেকে আবার যাবেন পরিস্থিতি দেখতে তেমন একজনের সঙ্গে কথা হয়েছে। সেইখানে বিএনপি, জামাত এবং এর বাইরেরও কিছু লোকজন জোটবদ্ধ হচ্ছেন এবং তারাও এয়ারপোর্টের আশেপাশে ভিড় করবেন কিংবা হোটেলের আশেপাশে, ভেন্যুর আশেপাশে তারা ভিড় করবেন। আওয়ামী লীগকে আওয়ামী লীগ যাতে তাদের উপরে কোনো, অর্থাৎ Dr.Yunus কিংবা বিএনপি জামাত নেতাদের উপরে কোনো রকম আক্রমণ না করতে পারে। তার মানে কি সেখানে একটি বাংলাদেশের যে সংঘাতময় রাজনীতি আমরা এর আগে দেখেছি, সেরকম একটা সংঘাতময় পরিস্থিতি কি সেখানে নিউ ইয়র্কে হওয়ার আশঙ্কা আছে? আপনি কি মনে করেন যদি এরকম হয় যে কোনো একটু তারা জুতা দেখালো কিংবা বিক্ষোভকারীরা জুতা দেখালো কিংবা ডিম ছুড়লো, তাহলে বিএনপি জামাত তারাও তো বসে থাকবেন না, তার মানে সেখানে কি একটা সংঘাতের আশঙ্কা আছে কিনা?
ডেফিনেটলি আছে। আপনার প্রশ্নের এক কথার উত্তর হচ্ছে ডেফিনেটলি আছে। মির্জা ফখরুলকে ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত সজ্জন এবং আমি একজন ভদ্রলোক হিসেবে সবসময় বিবেচনা করি। লোকটা বিএনপির রাজনীতি করলেও মানুষ হিসেবে তাকে আমার অত্যন্ত নিপাট ভদ্রলোক বলে মনে হয়। যদিও পলিটিক্যালি আমাদের বিরুদ্ধে তো কত কথাই বলে, কিন্তু আমি যদি ধরেন পলিটিক্সের উপরে উঠে গিয়ে একটা নর্মাল মানুষ হিসেবে বিবেচনা করি, মির্জা ফখরুলকে আপনার একজন ভদ্রলোক বলা যেতে পারে। আমি জানি না এই ভদ্রলোক, তার তো রাজনৈতিক প্রজ্ঞা আছে, রাজনৈতিক দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, এই এই জার্নিতে তিনি কেন সেখানে সামিল হয়েছেন আমার এটা মাথার উপর দিয়ে যাচ্ছে। সেখানে একটা ভয়ঙ্কর রকমের সংঘর্ষের সম্ভাবনা আছে। জুতা নিক্ষেপ তো আপনি কম বললেন, তার থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে বলে আমার ধারণা। সেখানে সাধারণ মানুষ যেভাবে ফুঁসে আছে, আপনি জানেন যে বিভিন্ন স্টেট থেকে হাজার হাজার মানুষ, আমার ফোনে আমি এগুলো নিয়ে কথাবার্তা বলছি, বললাম না যে আমি এখন আছি হচ্ছে আপনার চেন্নাইতে, এখান থেকে আমি ফ্লাই করার সম্ভাবনা আছে, এখানে বিভিন্ন জায়গা থেকে আপনার ওই নিউ ইয়র্কে যাচ্ছে। তো এই ধরনের একটা ঘটনা, সেখানে জুতা নিক্ষেপের যাবে হচ্ছে ইউনূস, এই জুতা বাড়ি খাওয়ার জন্য মির্জা ফখরুলের কেন এত শখ হয়েছে আমি জানি না। এবং আপনি ঠিকই বলেছেন, সেখানে জুতা নিক্ষেপ হবে, আপনার সেখানে এই প্রতিবাদ, এইটার মধ্যে মির্জা ফখরুল কেন তাকে জড়ালেন? এখন একটা জুতা গিয়ে যদি তার মুখে পড়ে, তার কোনো মানে ওইখানে মান সম্মান কিছু থাকবে? একটা ডিম গিয়ে যদি পড়ে, এবং সেটা তারা এড়াতে পারবে না। এবং তারা মনে করেছে, ইউনূস মনে করেছে যে আমি বিএনপির প্রধানকে নিয়ে গেলাম, আমি জামাতের প্রধানকে নিয়ে গেলাম, ফলে তারা আমাকে এরকম, তাদেরও নেতাকর্মী এখানে থাকবে। ওরা কি বুঝতে পারে যে এই নিউ ইয়র্কে শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আসছে না, সাধারণ মানুষ মারুফ ভাই, সাধারণ মানুষ। আমি জানি বিভিন্ন ইউনিভার্সিটির যারা প্রফেসর আছে, এখানে পড়ালেখা করান, একেবারে ধরেন রাজনীতিতে আসেই নাই, তারা সেখানে আসবে। শত শত ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, বিভিন্ন প্রফেশনাল, সাধারণ মানুষ, ব্যবসায়ী সেখানে উপস্থিত হবে। মানে নিউ ইয়র্ক একটা কার্নিভালের মতো অবস্থাতে পরিণত হয়েছে। আজকে কয় তারিখ? আজকে বিশ তারিখ, অলমোস্ট আপনার বাইশ তারিখ একটা প্রোগ্রাম আছে, ছাব্বিশ তারিখে তো মেইন প্রোগ্রাম, অলমোস্ট রওনা দিয়ে দিয়েছে। আমি তো আপনার, আমার তো এক পা আমি নিউ ইয়র্কে দিয়েই রেখেছি, আমার খালি মার অসুস্থতার কারণে আমি উঠতে পারছি না, তা না হলে আমি আজকেই ফ্লাই করে ফেলতাম। মানে ব্যাপারটা এমন আর কি। ফলে একটা